বন্ধুরা, নিজের ত্বককে যদি ফর্সা চকচকে করতে চান তবে সপ্তাহে অন্তত তিনবার এই ফেস প্যাকটি ব্যবহার করুন। দেখবেন ইনস্ট্যান্ট ত্বকের জমে থাকা ধুলোবালি, নোংরা, ট্যান তুলে দিয়ে ত্বককে কতটা ফর্সা করে দেয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একটি skin whitening and glowing face pack নিয়ে কথা বলবো। বন্ধুরা, বাজারে নামি দামি কিন্তু অনেক ব্র্যান্ড পাবেন বা পার্লারে গিয়ে Facial করলেও ইনস্ট্যান্ট ত্বকটি চকচকে হয়ে যাবে, গ্লোয়িং হয়ে যাবে তৎক্ষণাৎ, কিন্তু সেটি কিন্তু সবসময় থাকে না। সাময়িক ফর্সা হলেও আস্তে আস্তে সেই আগের মতনই রং চলে আসে এবং অত্যাধিক কেমিক্যালযুক্ত ক্রিম লাগিয়ে স্কিনে আরও খারাপ অবস্থা হয়ে যায়। তাই বলবো বন্ধুরা, আজকের স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং প্যাকটি লাগান বিনা খরচে। হ্যাঁ, একদম ঘরোয়া কয়েকটি জিনিস দিয়েই তৈরি করা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে সিক্রেট টিপসটি কিন্তু মিস করে যাবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আমরা সবাই চাই আপনাদের ত্বকটি যেন চকচকে করে, কিন্তু গরমে ত্বকে ট্যান পড়ে যায়, যা দেখতে একদম বাজে লাগে। এই ট্যান রিমুভ করতেই কিন্তু সবার প্রথমে আমাদের দরকার হচ্ছে র মিল্ক, কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধ ডিপলি ক্লিন করে, ট্যান রিমুভ করে স্কিনকে ব্রাইট করে দেবে, স্কিনকে ময়শ্চারাইজড করবে। এরপরে নিতে হবে সামান্য পরিমাণে হলুদ, যা ত্বককে ফর্সা করতে এবং যে কোনো দাগ ছোপ দূর করে গ্লো আনতে সাহায্য করবে। এবারে দিতে হবে হাফ চা চামচের পরিমাণ মধু দিয়ে দিলেন। এবারে দিয়ে দিন নারকোল তেল হাফ চা চামচের পরিমাণ। যাদের ড্রাই স্কিন তাদের বলবো তেলটি অবশ্যই দেবেন এবং অয়েলি স্কিন যাদের তারা স্কিপ করতে পারেন। এবং এর মধ্যে এবারে দিয়ে দেব দু থেকে তিন চা চামচের পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে ট্যান রিমুভ করবে, স্কিনকে ব্রাইট করে দেবে এবং ত্বকে এনে দেবে এক্সট্রা গ্লো। এবারে ভালো করে মিশিয়ে নিন এ কটি উপাদান। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে অ্যালোভেরা জেল হাফ চা চামচের পরিমাণ। এবারে দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ মেশাবেন যতক্ষণ না ভালো করে মিশে যায়। ভালো করে মিশে গেলেই তৈরি হয়ে যাবে স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং প্যাকটি, যা জাদুর মতন কাজ করবে আমাদের ত্বকে। হ্যাঁ বন্ধুরা, এটি জাদুর মতোই কাজ করবে। সপ্তাহে তিনবার যদি এই প্যাকটি ত্বকে লাগান, ত্বকের জমে থাকা ধুলো ময়লা, ডেড স্কিন সেলস জমে আছে বা রোদে পুড়ে ট্যান পড়ে গেছে, ত্বকের উপরে ঝোপ ঝোপ কালো দাগ পড়ে গেছে, মেচেদা, পিগমেন্টেশন, বয়সের ছাপ সবগুলো তুলে দেবে। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে তারপর ভালো করে ড্রাই করে তারপরে মুখে, পুরো মুখে লাগিয়ে নিন ভালো করে।
ভালো করে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, যত পুরনো ট্যান, ঘামাচি, ত্বকের র্যাশ মাত্র দশ মিনিটে ঠিক করে দেবে। স্কিনটি যেমন সফট হবে তেমনই আমাদের ত্বকের ট্যান, কালো দাগ সব তুলে দিয়ে ত্বকটিকে ফর্সা সুন্দর করে দেবে এবং এক্সট্রা গ্লো চলে আসবে স্কিনে। কারণ এখানে সবগুলো ন্যাচারাল উপাদান দিয়েছি, যেটি আমাদের ত্বককে হেলদি তো রাখবেই, সাথে সমস্ত কালো দাগ ছোপ তুলে দেবে। এখানে দিয়েছি মধু, যা ত্বককে চকচকে করতে সাহায্য করে, রুক্ষতা ড্রাইনেস কমাতে হেল্প করবে। হাফ চা চামচের পরিমাণ দিয়েছিলাম নারকেল তেল, যা আমাদের ত্বকের কালো দাগ ছোপ পড়ে গেলে বা সানট্যানের সমস্যা দূর করতে, ত্বকের রুক্ষতা ভাব দূর করতে, ত্বককে ময়শ্চারাইজড করতে সাহায্য করে। হলুদ দিয়েছি, যেটা আমাদের ত্বককে ডিটেন করবে, মেছেদা পিগমেন্টেশন দূর করে ত্বককে উজ্জ্বল করে দেবে। বন্ধুরা, ঘরে বসে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ত্বককে ব্রাইট এবং গ্লোয়িং করতে চাইলে অবশ্যই বন্ধুরা সপ্তাহে তিনবার যে কোনো এক টাইমে এটি ব্যবহার করুন, যা ফেসিয়ালকেও হার মানাবে। আর যে অ্যালোভেরা জেলটি ইউজ করেছি সেটা কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজড করবে। অনেকের ত্বক ড্রাই হয়ে যায়, গরমে আরও ড্রাই হয়ে যায়, সেই গ্লো আর থাকে না, এই জেলটি তা হতে দেবে না। এবারে পুরো ক্লিন করে নিন, মুখটি শুকিয়ে গেলে ভালো করে ক্লিন করে নিন। আমি ভালো করে ক্লিন করে নেওয়ার পর আফটার বিফোর রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফর্সা উজ্জ্বল চকচকে লাগছে। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, ক্লিন করার পর ত্বকে কতটা গ্লো এসেছে এবং স্কিনটি কতটা ফেয়ার উজ্জ্বল চকচকে হয়েছে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।